ফেসবুক খুললেই দেখবেন যে আপনার প্রোফাইল বা পেজে আপনাকে একটা টুলস দিয়েছে ফেসবুক। ফেসবুক কিন্তু সবাইকেই দিচ্ছে কম বেশি। আপনারাও দেখেন তো Partnership Ads এই ধরনের টুলস আসছে কিনা। কিন্তু এটা আসছে অনেকে জানেই না এটা কী জিনিস। আমিও জানতাম না, পরে ফেসবুক ঘেটে ঘুটে দেখলাম যে এটা আসলে কী জিনিস। তো আপনাদেরকে একটু লং হয়ে যাবে ভিডিওটা, কিন্তু আপনাদেরকে সম্পূর্ণ ইনশাল্লাহ বুঝিয়ে দেবো। পার্টনারশিপ অ্যাডসটা হচ্ছে আপনি কোনো ব্র্যান্ডের কোনো পণ্য প্রমোশনের জন্য কাজ, অর্থাৎ আপনি কোনো ব্র্যান্ডের কোনো পণ্যকে নিয়ে একটা ভিডিও তৈরি করবেন, সেই ভিডিওটা আপনাকে আপনার প্রোফাইল বা পেজে ওই ভিডিওটা শো করাইতে হবে। এখন কেন করাবেন? এখন কোনো কোম্পানি চাচ্ছে যে আপনার পেজে বা প্রোফাইলে তার পণ্যর অ্যাড মানে ভিডিওটা ছাড়তে, সেক্ষেত্রে আপনি তার কাছ থেকে কোনো একটা সত্য করে টাকা পয়সা নিয়ে বা ডলার নিয়ে আপনি তার পণ্যের বিজ্ঞাপনটা আপনি আপনার এই পার্টনারশিপ অ্যাডসে ভিডিও আকারে প্রকাশ করলেন। এটাই মূলত, এইটাই হচ্ছে এই কাজ। কিন্তু এখানে একটা ব্যাপার আছে। ব্যাপারটা হচ্ছে এই যে পার্টনারশিপ অ্যাডসের মধ্যে যে যে আপনি কিভাবে এই ভিডিওটা ছাড়বেন সেটাও তো একটা বিষয়, তাই না? আপনি যেমন রিলস এবং বড় ভিডিও ছাড়েন তখন দেখেন যে ইনভাইট কোলাবোরেশন থাকে না, সেই কোলাবোরেশন ওই ভিডিওটা ছাড়ার সময় মানে যে পণ্যের আপনি প্রমোশন করাবেন সেই ইনভাইট কোলাবোরেশনের ওখানে, এই যে ইনভাইট কোলাবোরেশনের ওখানে আপনি ওই ব্র্যান্ডের নামটা লিখে দিতে হবে, লিখে দিতে হবে। তারপরে আপনি ভিডিওটা ছাড়তে পারবেন, তাহলে আপনার কাজ শেষ। এক্ষেত্রে আপনার আরেকটা যে এখানে একটা কথা লেখা আছে, এই কথার এখানে এইখানটায় আপনাকে ওই জিনিসগুলো সব শো করে দেখাবে। তারপরেও আমি টোটালটা এই বাংলা করে দিচ্ছি, আপনারা একটু দেখে নিন। তবে সর্বোপরি এই পার্টনারশিপ অ্যাডসটা কিন্তু আমি কাউকে ওইভাবে চালাতেও দেখিনি। তবে আমার মনে হচ্ছে যাদের প্রোফাইল বা পেজে অনেক ভিউ হয়, সম্ভবত একটা কোম্পানি তার পণ্যের বিজ্ঞাপনের জন্য বা পণ্যকে প্রচারের জন্য কোনো না কারো প্রোফাইল বা পেজকে ইউজ করবে। তো এখন ওরা তো চাইবে যে যার অনেক ভিউ হয় বা অনেক ফ্যান ফলোয়ার আছে তাদের প্রোফাইল বা পেজে তাদের ওই পণ্যটা যেন অ্যাড আকারে যায়, তাই না? সেক্ষেত্রে মনে হচ্ছে যে আমাদেরকে বা যারা যারা ছোট পেজ তাদেরকে নাও দিতে পারে। এক। দুই নম্বর বিষয় হচ্ছে মনে হচ্ছে আবার এটাও যে নবাগতদেরকে দিয়েই হয়তো বা করাবে, কারণ বড় বড় পেজধারীকে দিয়ে তাদের পণ্য প্রমোশন করাতে গেলে তো অনেক টাকা পয়সা দিতে হবে তাদেরকে, আর ছোট পেজধারীদেরকে দিয়ে কাজ করালে কম টাকা দিতে হবে, এটাও হতে পারে। তিন নম্বর বিষয় হলো ফেসবুকের এখন পর্যন্ত এই ধরনের পার্টনারশিপ অ্যাডসটার টুলস কিন্তু এটা সেট আপ করার দরকার নেই। ওখানে আপনি ওই চুক্তির ভিত্তিতে তার অ্যাডটাকে প্রমোশন করে দিবেন। কিন্তু এখানে এই কথাটার প্রেক্ষিতে কিন্তু আর কিছু লেখা নাই। এখানে মনে হচ্ছে ফেসবুক আরও আপডেটের মাধ্যমে হয়তোবা ওখানে একটা লিস্ট দিয়ে দিবে যে এই সব বিজ্ঞাপন বা এই সব কোম্পানির পণ্যর উপরে আপনাকে কাজ করতে হবে বা অ্যাড দিতে হবে, এগুলার সাথে আপনারা যোগাযোগ করেন। অথবা এমনও হতে পারে আমি পার্সোনালি কোনো একটা কোম্পানির সাথে যোগাযোগ করে তার সাথেও আমি পণ্যটার বিজ্ঞাপনের জন্য কাজকর্ম করে আমি আমার পেজে প্রোফাইলে দিতে পারি। আমার পেজে প্রোফাইলেই তো দিতে হবে পণ্যর বিজ্ঞাপনটা, সেটা রিকমেন্ডেশন থাকতে পারে ফেসবুকের ওই ক্যাটাগরিতে, অথবা আমি বাইরে থেকে কারোর সাথে চুক্তি করে নিয়ে আসতে পারি। কিন্তু সব কিছু মিলে ফেসবুক আপনাকে সুবিধা দিচ্ছে, আপনি টাকা ইনকাম করতে পারবেন। কিন্তু ফেসবুক হয়তো আরও এটা নিয়ে আরও বেশি বেশি কাজ করবে, তখন আরও বিষয়টা আরও বিস্তারিত আমরা জানতে পারবো। তো এটাই হচ্ছে বিষয়। আপনারা যদি আরও বেশি কিছু জানেন অবশ্যই জানাবেন। ঠিক আছে, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।